গজিনা গ্রামের দুশো সতেরো নম্বর বুথ এলাকায় আমার ময়না চ্যানেলের ক্যামেরা চলছে, সামনে বলছি গজিনা দুশো সতেরো নম্বর বুথ এলাকা একশো দশ নম্বর সিরিয়ালের ভোটার নেতা এই মুহূর্তে ভোটার লিস্টে বয়স থার্টি টু, বত্রিশ বছর। আর এই দেখুন কিরকম ওল্ড এজ পেনশনটা নিচ্ছে, বার্ধক্য ভাতাটা দেখুন ময়না এসবিআই থেকে। ছি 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 ছি। কেউ যদি থাকে চ্যালেঞ্জ করো, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে, আধার কার্ড নাম্বার, ভোটারের এপিক নাম্বার আছে, কোন তারিখে কত টাকা নিয়েছে এখানেও আছে, দুইয়ের মাসে, তিনের মাসে, চারের মাসে, পাঁচের মাসে চার কিস্তি নিয়েছে, কি করে জানে?
দেখুন, আমি কিন্তু কোনো জানা মাইতি মন্ডল এরকম কারো নাম আমি উচ্চারণই করিনি কোনো মিটিংয়ে। তবে আমি বলেছি যে গজিনা দুশো সতেরো নম্বর বুথ, দুশো দশ সিরিয়াল, এই ধরনের ডাটা দিয়ে বলেছি, কিন্তু আমি তো কারোর নাম বলিনি। তো সেটা কতটা কাকে লেগেছে আমার জানা নেই। তো আপনাদেরকে একটা কথা বলি, আমার ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা একটা ব্যাংক স্টেটমেন্টের ভিত্তিতে আমাকে ডাটা পাঠিয়েছে। আমি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির একজন মানে কর্মী হিসাবে যে ভাষণটা দিতে গেছি, আমার কাছে ভ্যালিড তথ্য ছিল, ব্যাংকের স্টেটমেন্ট ছিল, সেই অনুযায়ী আমি বলেছি। তো তাতে আমার দোষের আর কি আছে? এইবার পরবর্তীকালে যখন পঁচিশ তারিখ ভোট হয়ে গেল, ভোটের পর যখন এলাম, ভোট পর্যালোচনা হলাম, তখন কোন রিলায়েবল সোর্সের মাধ্যমে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে, ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে শুনলাম যে কারো ভুলে কোনো টেকনিক্যাল ফল্টে যে ভদ্রলোক বা যে বত্রিশ বছর ছেলের নাম উল্লেখ হচ্ছে, তার বাবার নাকি ওল্ড এজ পেনশন তার অ্যাকাউন্টে কার ভুলে আমি জানি না ঢুকছে, টাকাটা তার নামে নয় বা তার বয়সের টাকা নয়, এটুকু শুনলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তখন তো প্রচার হয়ে গেছে, ফলে বলার আর জায়গা থাকে না। নাম গুরুপদ মণ্ডল, বাড়ি গজিনা দুশো সতেরো নম্বর বুথ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.